জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে ইউনিক ডিজাইনের একটি জামা তৈরি করলাম 2 বছরের বাচ্চাদের জন্য। তো এখানে আমি 4 পরত কাপড় নিয়েছি। এখানে আমি কালো অংশটুকু কেটে 9 ইঞ্চি পরিমাণ রেখে দিয়েছি। এখানে 2 বছরের বাচ্চাদের জন্য জামা তৈরি করা হচ্ছে। তারপর আমি মাঝখানে এখানে ডাবল পাট একটি কাপড় বসিয়ে নিলাম, 20 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিলাম। তো জামাটি সর্বলম্বা হবে 20 ইঞ্চি। এটা আমি 2 বছরের বাচ্চাদের জন্য তৈরি করছি। সাইডের আঁকা পাকাগুলো আমি কাটিং করে সমান করে নিলাম। এরপর এটা ডাবল বাস দিয়ে আমি 4 পরত করে নিলাম। এখানে আমি বডির মাপ দিয়ে দিলাম 24 ইঞ্চি আছে কিনা। তো এখানে আমি বডি নিয়েছি 24 ইঞ্চি। তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। গলা লম্বা 2 ইঞ্চি 3 ইঞ্চি এবং চওড়ায় 1.5 ইঞ্চি পরিমাণ রেখে গলা এবং হাতার অংশ কাটিং করে নিলাম। তারপর এখান দিয়ে আরেকটি টুকরা কাপড় সমান করে ভাঁজ করে দাগ দিয়ে নিলাম। এরপর কাটিং করে এখানে আমি কুচি দিয়ে দিব। তো এখানে কিন্তু কুচির ডিজাইন হবে। তো এদিক দিয়ে যতটা কুচি বেশি হবে ততটাই কিন্তু জামাটা দেখতে সুন্দর লাগবে। এভাবে কুচিটা হবে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি জামাটা কীরকম হবে। তো এইভাবে মাঝখানে লাল কাপড় দিয়ে ডিজাইন করে নিলাম। সাইডে এইভাবে জোড়া হবে। জোড়া দেওয়ার পর আমি দুই সাইডে কুচি দিয়ে দিব এবং পিছনের অংশের মধ্যে কুচি দিব না, সামনের অংশের মধ্যে দুই সাইডে কুচি দিব। এখানে যত বেশি কুচি হবে ততই দেখতে সুন্দর লাগবে। এবং যেই লম্বা দুই সাইডে জোড়া হবে এই দুই সাইডে একটু কালো কালার পাইপিং দিয়ে দিব পরে।